শীতকালের মরশুমে প্রত্যেকটা বাজারেই টাটকা ধনেপাতার আঁটির দেখা মেলে, আর সেই ধনেপাতা দিয়েই বানিয়ে ফেলা যায় হরেক রকম পদ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের রেসিপি দারুণ সুস্বাদু ও চটপটা ধনিয়া ভেটকি বা ধনেপাতা ভেটকি। এটা খেতে এতটাই সুস্বাদু হবে যে একবার বানিয়ে খেলে আবার বানাতে ইচ্ছা করবেই। এর জন্য প্রথমেই এখানে আমি তিনশো গ্রাম মতো ভেটকি মাছ ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মাছের পিসগুলোতে পরিমাণ মতো নুন, একের চার চামচ হলুদ গুঁড়ো, একের চার চামচ ঝাল লঙ্কা গুঁড়ো আর এক চামচ কাঁচা সর্ষের তেল মাখিয়ে কমপক্ষে একটা সাইডে দশ মিনিট রেখে দেব। তারপর একটা কড়া ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা ধোঁয়া ওঠা গরম হয়ে এলে এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলো মাছের পিসকে ছেড়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখেই একটা সাইড কিছুক্ষণ ভেজে নিয়ে উল্টে দেব, আর অপর সাইডটাও কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে আরও দু একবার উল্টে পাল্টে দু পিঠ ভালোভাবে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। তবে এই recipe বানানোর জন্য মাছের পিসগুলোকে খুব বেশি কড়কড়ে বা মুচমুচে করে ভাজার কিন্তু দরকার নেই। এরপর বাকি তেলে দিয়ে দিলাম একটা মিহি করে কুচনো পেঁয়াজ। এগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজের টুকরোগুলো নরম হয়ে রংটা হালকা লাল হতে শুরু করলেই গ্যাস একদম কমিয়ে লোতে করে দিয়ে হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে এক থেকে দেড় মিনিট অর্থাৎ রসুন বাটার কাঁচা ভাব বা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষে নেব। এবার এক চামচ আদা বাটা, এক চামচ কাজু ও চালমগজ বাটা, অল্প একটু জল, স্বাদ মতো নুন আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একের চার চামচ মতো চিনি মিশিয়ে মশলা থেকে তেল আলাদা হয়ে আসা পর্যন্ত কষে নেব। সেই সময়ে একটা মিক্সির জারে দুই টেবিল চামচ বা কুড়ি গ্রাম মতো টক দইয়ের মধ্যে অল্প জল, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা এবং পঁচিশ থেকে তিরিশ গ্রাম মতো ধনেপাতা দিয়ে একদম মিহি ও মসৃণ করে বেটে নেব। এদিকে এই মশলাটাকে কিছুক্ষণ কষে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে তেলটা মশলা থেকে আলাদা হতে শুরু করে দিয়েছে। এবার বেটে রাখা মশলার মিশ্রণ আর অল্প একটু জল মিশিয়ে আবারও মশলার সাইড থেকে যতক্ষণ না তেল আলাদা হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। আর এই পর্যায়ে আমি এক চামচ মতো ধনেপাতা বাটার মিশ্রণ তুলে রেখেছিলাম, যেটা শেষে এই recipe তেই ব্যবহার করব।
এই মশলাটাকে প্রায় মিনিট দুয়েক কষে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন যে মশলা থেকে আবারও তেল আলাদা হতে শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা মাছগুলো মিশিয়ে একটু নেড়েই পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। জলটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামের থেকেও কমে রেখে তিন থেকে চার মিনিট ফুটতে দেব। তারপর গ্রেভি বা ঝোলটা ঘন হয়ে এরকম ঘনত্বে চলে এলে আর এর উপরে তেলটা এরকম ভাসতে শুরু করলে অল্প নিয়ে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিতে হবে। শেষে গ্যাস বন্ধ করে এক চামচ তুলে রাখা ধনেপাতা বাটার মিশ্রণ আর এক টেবিল চামচ বা পনেরো মিলি মতো পাতিলেবুর রস মিশিয়ে নেব। যেহেতু ধনেপাতা বাটা ব্যবহার করছি, তাই এই recipe তে শেষে অল্প পাতিলেবুর রস অবশ্যই যোগ করবেন, এতে স্বাদটা আরও বাড়বে। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের recipe পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।